বিয়ের বাড়ির দাওয়াত দিয়া, টুনটুনি কাটার দাওয়াত দিয়া, তারপর বাবু কেন টাকা উঠাও, কেন ডিজিটাল ভিক্ষা করো? এ বাপু, আর কোনো নাই পদ্ধতি? এ তোমরা দাওয়াত দেছো, ডাইকে নিয়ে আবার অপমান কেন করো? এই অপমানের জন্য কি তোমরা দাওয়াত দেছো? হ্যাঁ, কও দি বাপু।
হ্যাঁ? বিয়ে দাওয়াত দিয়ে তোর মারছে কোন হালায়?
কি?
মারছে কেডা তোরে?
কতক্ষণ কইস মারছে?
তোর কেডা মারছে? কয় নামটা ক আমারে।
বাপু, মারে নাই।
তাই?
কইছি অপমান করছে।
আবার কয় মারছে। কেডা মারছে কেডা? আমার নাম কই সর্দারে?
আরে বাপু, অপমান করছে, অপমান।
তো আমি তো কই তোরে মারছে কেডা? হ্যাঁ, নাম কইছ আমার।
আরে বাপু, ওটা তো কই নাই, কইছি ওই যে টুনটুনি কাটা দাওয়াত দেয়, তারপর আবার একটা থালা লইয়া বয়।
তো তুই বাঁশ গাছের টুনি কাটছিস, তোরে হাইতে মারবে কেডা?
ওরে বাবু, আরে আল্লাহ, কারে লইয়া বইছি? আমি তো তা বলি নাই, বলছি যে টুনটুনি কাটা যে দাওয়াতটা দেয়, তারপর একটা যে থালা লইয়া বয়, বলে যে টাকা দেওয়া লাগবে। কিসের জন্য বাপু? কিসের জন্য আমার দেওয়া লাগবে ওখানে?
তো তোরে মারছে, তো তুই হেটা আমার ধার কবি না, না কই তুই পেটের মধ্যে রাখ লইবি।
আরে মারে নাই তো আমারে, দেখছো কোনো জায়গায় মারতে দিয়েছে, দেখছো?
না, দে নাই তো। দেইনি।
আমি কইছি মারছে, কইছি যে ডাইকে নিয়া, দাওয়াত দিয়ে নিয়া, ভাতও খাওয়াইয়া তারপর অপমান করতে আসো, কেন করতে আসো? কিসের জন্য অপমান করতে আসো?
এটা আগ কবি না।
কি আগে কমু? অপমান করছে আমারে ডাইকে নিয়ে, এটা কোনো হয়? আমাকে দাওয়াত
তো তোর চেয়ারম্যানের পোলায় মারছে, এটা আগে কবি না।
আবার কোন চেয়ারম্যান? এই ইয়ে বলে কি আর গায়ে সয়? আমি কই যা পূব কান্দা, হে যায় দক্ষিণ কান্দা, এই ইয়ে বলে কি আর ভাল লাগে? হ্যাঁ? এই দাওয়াত দিতে কেন লাগবে? দাওয়াত দিয়ে কেন তোমরা অপমান করো বাপু? এ যখন তোর মাইয়ার বিয়ে খাওয়াইতে পারবি না, তোর পোলার টুনটুনি কাটা বিয়ে খাওয়াইতে পারবি না।
তো তোমার মারবে না, তুমি চেয়ারম্যানের মাইয়ের পিছে যাবা, তাই তোমার মারবে না?
ওই এখন বলে আবার কোন অপবাদটা দিতে আছে?
তোমার মারবে না, তুমি ওই দক্ষিণ কান্দা যাই হবে চেয়ারম্যান মাইয়ের পিছে গুড়গুড়ি করবে, তাই তোমার মারবে না?
এই এ তোলা কই, আমি কই কি আর তুই কও কি? কই যে টুনটুনি কাটা দাওয়াতে যদি তোরা ভাত না খাওয়াইতে পারো, খাওয়ানোর পর যদি আবার টাহা চাও, কিসের জন্য খাওয়াবি?
কথাই হয় না। তুই পরকীয়া করতে গেছিস, তাই তোর মারবে না, তোর চুমো দেবে?
এই যে বলে কে ভালো লাগে। এই আমি একবারও কইছি পরকীয়া করতে গেছি? তুই হনস আমার মতো একটা পোলা পাবি বেটা এই অত ওয়ার্ডে? এই পাবি তুই?
হ্যাঁ, তো জানি তোর নাম লুচ্চ নাই ও এলাকায়, হ্যাঁ তো আমি জানি।
এই যে বলে কেউ গায়ে সয়। আরে কইছি আমি লুচ্চ একবার, কেউ কইছে লুচ্চ? আই, এই একবার কেউ কইছে লুচ্চ? আমার মতো এই স্মার্ট স্মার্ট ছেলে কেউ পাবি এই অত্র দুনিয়ায়?
হ্যাঁ তো ঠিকই আছে, তোর নাম বাটপার চিটার নাই দুর্নীতি, মানে টাকা পয়সা যেমনি যা আছে সব মারি।
কই কি আর কয় কি? কই ভাত খামু কাডাইল দেয়া হেলো ইয়ে দুধ তো এলান অবস্থাটা হইছে কি? বাপু রে বাপু, কইতে আছে।
তুমি মাইয়ের লই ইতে গেছ, ভাত খাইতে গেছো রেস্টুরেন্টে না? তাই তো তুমি তো পাইন মেরা খাবাই।
এই, কথা কওয়ার সুযোগটাই দে না বাপু, আমি যে একটু প্রমাণ করবো সেটা সুযোগটাই দে না পোলাক ভাই।
আমার নেও না তাই, তোরে ওই সময় দেওয়ার সুযোগটা দে নাই, হের আগে কল্লাটা ধরছে না?
এই, এখন বলে আবার বেলাইনে চলে গেছে। লাইন ছাড়া এতক্ষণ তো লাইনে আছিল, এখন বেলাইনে চলে গেছে।
বেলাইন চলেছে। তুই তো কইলি যে আমায় ওই হবাই ওই রেস্টুরেন্টে ঘুরছি, হবাই কিসমিস দিবি, তার মধ্যে তোরে ধরিয়ে মার দিয়েছে।
কে কিসমিসের বদলা কইছি? আবার আমার কথাটা একটু ঠান্ডা মাথায় হন, হেই পা একটু কান্ডা পাইতে হন। ওই যে বিয়ে যে দাওয়াতটা দেয়, একটা বেটার মাইয়ের বিয়ে মনে কর, আবার পোলার টুন
হয়, হ্যাঁ, তোর স্বাস্থ্য বোনের বিয়ে, হ্যাঁ, তো আমি জানি, হ্যাঁ, দাওয়াতে আমরা যাবো না, হ্যাঁ।
এই বলে কেউ ভাল লাগে ভাই, কথাটা একটু বোঝার চেষ্টা কর। কই দি যে একটা বেটায় দাওয়াত দিলে তার মাইয়ের বিয়ে, আবার ওই যে পোলার টুনটুনি কাটে, কাটার পর যে দাওয়াত দেয়, তারপর যে একটা থাল লইয়ে বয় যে কয় এনে টাকা দিতে হইবে। বাবুর বাবু, সে তো কয় না মুখ দিয়ে যে টাকাটা দিতে হইবে, কিন্তু ওই যে 10 জনের টাকাটা দেয়, আমার সেই লজ্জা শরম রাইখেও তখন টাকাটা দিতে হইবে। দিতে হইবে না কিসের জন্য? ডাইকে নিয়ে তাহলে আমাকে অপমান করা হলো না?
তো তুই এই ওখানে রেস্টুরেন্টে খাইতে গেছে, তাই হ্যাঁ, তা দিবি না তুই? তা না দিলে তো বেটার এমনি কেন হইবে।
এই বিয়ের বাড়ি আর ওই যে টুনটুনি কাটা, ওটা কি রেস্টুরেন্ট কয়? আই, তাহলে আমার দাওয়াত দিলে কেন? যদি আমার টাকা দিয়ে খাইতে হয়, তাহলে তো আমার অত উপজেলার মানুষ লই আমি টাকা দিয়ে খামু।
তুই আর মাই লই গেছ।
ওই, আবার কয় মাইয়া লই গেছ কা। ওটা কথাটা বোঝ, বোঝ, একটু বোঝার চেষ্টা কর, বুঝির দিকে যা। কই কি আর কও কি, বয়স তো কমায় নাই, এককাল তো বুঝাই তোমারও তো পাকছে কিছু রইলে। হ্যাঁ। যাক, পাকছে যখন তাহলে বোঝো, টুনটুনি কাটার দাওয়াত দিয়ে তারপর যদি আমাকে টাকা দিতে হয়, আমার যদি টাকা দিয়ে খাইতে হয়।
কেলা পাকলি, হ্যাঁ, টুনটুনি পাখি খাইবি, হ্যাঁ, তোর দরকার কি?
আবার কয় টুনটুনি পাখি খাইবে। ওই টাকা দিয়ে যদি খাইতে হয়, তাহলে তো আমি ঘরে বই আমার বউ, মাইয়া, পোলা, নানি সবাই লই খাইতে পারি।
কি? তুই ঘরে বউ পোলা মাইয়া মাই লই হাইবার ওই খাজা মজা খাবি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এ তুই এত খারাপ হইলি কবে? এ বেয়াদবটা, এ অসভ্যটা, এ চোরটা আয়। তুই ওই খাজা মোজা খাবি, তোর মাইয়ে পোলা লই আয়।
ভাই, আর আমি আর কথা বলতে পারবো না, ভাষা হারিয়ে ফেলছি ভাইয়া, আমি ভাষা হারিয়ে ফেলছি, তোমাকে আমি বুঝাতে বুঝাতে অবুঝ হয়ে গেছি।
ওই খাজা মোজা খাইবো আর মাইয়ে পোলা লইয়া। দুন্নুইটা কমে গেছেন, দেখছেন অসভ্যই ভরি গেছে।